আপনি জানলে অবাক হবেন আমাদের শরীরে ওষুধ কিভাবে কাজ করে। হ্যালো বন্ধুরা, আমরা জীবনের তাগিদে প্রতিনিয়ত কোনো না কোনো ওষুধ সেবন করে থাকি। কখনো কি ভেবে দেখেছেন এই ওষুধগুলি কিভাবে কাজ করে? ভুল ঔষধ সেবনের কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। চলুন জেনে নেওয়া যাক ঔষধ আমাদের দেহে কিভাবে কাজ করে। যাত্রা শুরু হয় ট্যাবলেট বা সিরাপ আকারে তা গিলে ফেলার মাধ্যমে। যখন আপনি একটি ট্যাবলেট সেবন করেন তখন এটি পেট এবং ক্ষুদ্রাতন্ত্রের মাধ্যমে যকৃতে প্রবেশ করে। পরে এটি ভেঙে যায় এবং অংশবিশিষ্টগুলি রক্তপ্রবাহে ছড়িয়ে পড়ে। সাধারণত ফার্মাসিউটিক্যাল পণ্যগুলোতে সক্রিয় ওষুধের চেয়েও আরও কিছু নিষ্ক্রিয় উপাদান রয়েছে যা স্থায়িত্ব, শোষণ, স্বাদ এবং অন্যান্য গুণাবলী বাড়ায় এবং এগুলো ঔষধটির তার নির্দিষ্ট কাজ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঔষধের অণুগুলো শরীরের মধ্য দিয়ে নিজেরাই নিজের ইচ্ছায় চলাচল করতে পারে না, এমনকি শেষ পর্যন্ত তারা কোথায় যাবে তার উপরে অণুগুলোর কোনো নিয়ন্ত্রণ নেই, বরং সে কোথায় গিয়ে কী করবে তা আগে থেকেই নির্ধারিত থাকে। সুতরাং সেগুলো অন্তে ঘোরাফেরা করতে করতে ভেঙে গিয়ে রক্তপ্রবাহে শোষিত হয়। এরপর সেই ভাঙ্গা অংশবিশেষ হেপাটিক পোর্টাল শিরা নামক একটি বিশেষ পথের মাধ্যমে ক্ষুদ্রতন্ত্র থেকে যকৃতে আসে। এই স্থানে ঔষধের কণাগুলো আরও ভেঙে ঔষধের আসল উপাদানে পরিণত হয় এবং সেগুলো রক্তপ্রবাহের সঙ্গে মিশে যায়। যেহেতু শরীরের সমস্ত অঙ্গ এবং টিস্যু রক্তের সঙ্গে সম্পর্কিত, সেহেতু এই ঔষধটি সব জায়গায় পৌঁছায়। তবে সব জায়গায় পৌঁছালেও শরীরের সর্বত্র ঔষধটি কাজ করে না। কেন কাজ করে না? কারণ অণুগুলি কিছু নির্দিষ্ট রিসিপ্টরের সাথে আবদ্ধ হয়ে শরীরকে প্রভাবিত করে, যা একটি নির্দিষ্ট প্রক্রিয়াকে সক্রিয় করতে পারে। ঔষধ মূলত রাসায়নিক উপাদান। এই রাসায়নিকগুলি এমনভাবে সাজানো হয়েছে যে তারা শুধুমাত্র শরীরের কিছু প্রোটিন অণুর সাথে সংযুক্ত হতে পারে, যেগুলোকে বলা হয় রিসিপ্টর। আমাদের কোষের পৃষ্ঠে ও ভিতর বিভিন্ন ধরনের রিসিপ্টর রয়েছে এবং সেগুলোর প্রতিটির স্বতন্ত্র আকৃতি আছে। ভালোভাবে বোঝার জন্য আপনি এই আকৃতিগুলোকে তালা ভেবে নিতে পারেন, যার প্রতিটি তালা রয়েছে আলাদা আলাদা চাবি। আর ঔষধের কণাগুলো এসব রিসিপ্টর বা তালাগুলোর চাবি। এই কণাগুলো পুরো শরীর ভ্রমণ করার সময় তালা এর সাথে আবদ্ধ হয়। যদি একটি ঠিকমতো ফিট হয় তবে এটি সেই স্থানের ঔষধ। রক্তে ঔষধ পৌঁছানোর সর্বোচ্চ কার্যকর উপায় হলো শিরায় ইনজেকশন দেওয়া। এই উপায়ে ঔষধ সমস্ত শরীরে সর্বোচ্চ দ্রুত সঞ্চারিত হয় এবং পেটের সমস্যা এড়ায়। কিছু ক্ষেত্রে ঔষধগুলির কার্যকারিতা এর ঘনত্বের উপর নির্ভর করে, যেমন গুরুতর সংক্রমণের জন্য অ্যান্টিবায়োটিক, যা শুধুমাত্র মুখে গ্রহণের মাধ্যমে সরবরাহ করা যেতে পারে। সঠিক স্থানে ঔষধের উচ্চ ঘনত্ব পাওয়ার একটি সহজ উপায় হলো ঔষধটি যেখানে প্রয়োজন ঠিক সেখানে প্রয়োগ করা, যেমন ত্বকের ফুসকুড়িতে মলম বা অ্যালার্জির জন্য আইড্রপ ব্যবহার করা। ঔষধ একটি প্রেসক্রিপশনের নির্দিষ্ট পরিমাণে নেওয়া হয়। এই নির্দিষ্ট পরিমাণ থেকে কম নেওয়া হলে এটি সেই নির্দিষ্ট রিসিপ্টরের সাথে আবদ্ধ হতে ব্যর্থ হয়। এই ক্ষেত্রে ঔষধটি সম্পূর্ণ অকেজো হয়, কারণ এটি তার কার্য সম্পাদনে ব্যর্থ হয়েছে। আবার নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি পরিমাণে ঔষধ গ্রহণ করা হলে সেগুলো রিসিপ্টরের সাথে আবদ্ধ হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেশি থাকে, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে অপ্রত্যাশিত প্রতিক্রিয়া হয়। তাই একটি ঔষধ সঠিক পরিমাণে গ্রহণ করা তার কার্যকারিতার জন্য।